আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হয়েছে, আগের ভিডিওতে দেখাচ্ছিলাম এটার ফিনিশিং কাজ। আজকের ভিডিওতে দেখাবো আইপিএস লাগাইতে হবে। এটা আইপিএস হবে কি কি আমি ওইটা বলি। প্রত্যেক রুমে একটা ফ্যান আর টিউবলাইটটা, প্রত্যেক ফ্যানে একটা লাইট একটা ফ্যান, বাথরুমে একটা লাইট। তো আমি তো আইপিএস এর লাইনগুলো দিনেই ওই সময়, মানে বোর্ড থেকে দিনে যে আইপিএস কোন সময় লাগায় না লাগায় ঠিক নেই, কারণ আইপিএস লাগায় না এখন আর। তার কারণে কি করছি, আমি এই যে বোর্ড খুলছি, আমি এই যে দেবো কি একটা ফ্যানের রেগুলেটরে সুইচ দেবো, আইপিএস দেবো, এইটা আইপিএস। তারপরে আর আছে এই জায়গা আছে আমার ওই লাইটটা, এই যে কিচেন রুমে এই বাতিটা আইপিএস হবে, আর যে ফ্যান, আর এই জায়গায় একটা লাইট একটা ফ্যান, বাইরে একটা লাইট আছে। এই জায়গায় কি এই জায়গায় একটা ফ্যান একটা লাইট, এই লাইটটা আর এই ফ্যানটা। হুম, তাহলে কি আমাদের এই যে এই বাতিটা হবে আর উপরের ফ্যানটা হবে। তো ফ্যানটা আমি এই জায়গায় আসি, ফ্যান তো আমার রেগুলেটর ফ্যান, এটা একশো পার্সেন্ট শিওর। এখন লাইটটার জন্য কোনটা সুইচ এটা আমার যাচাই করতে হবে। কারেন্ট কি আছে? হ্যাঁ কারেন্ট আছে। তাহলে লাইটটার মধ্যে সমস্যা আছে, আমি একটু যাচাই করে দেখি। হুম, লাইটটা তাহলে সুইচ চালু চালু আছে আমার কোনটা সুইচ চালু আছে এইটা, তার মানে এই সুইচটা আমার লাইট। তাহলে এটা আমার টেস্টারটা করে রাখলাম। তাহলে এইটা আমার কি করতে হবে, এইটা দিতে হবে, আর দিতে হবে আমার এই যে এই সুইচটা, এই যে এইটা আমার কি করতে হবে, ফেসটা খুলে ফেলতে হবে। এই জায়গায় আমার যে লোকটা কাজ করছে একটু গেজ বেশি বের করে রাখছিলাম, তো এইভাবে না আমি দেখাই দিয়েছি এটা কিভাবে করবেন এই কাজ সবসময়। তাহলে আমার এই যে কি করতে হবে, আমার যে লাইন তো আছে, দেখেন যে লাইন কিন্তু আছে, আমার এখান থেকে ফেসটা ডাউট করতে হবে আর এখান থেকে ফেসটা ডাউট করতে হবে। তাহলে আগের রেগুলেটর কাজটা করি। দেখেন ফেস কিন্তু খুলে ফেলাইছি। ফেস খুলে ফেলাই কি করবো, আমি পোস্টিপ মেরে রাখবো, কারণ আমার ফেসটা প্রয়োজন নাই। আমার তো এই জায়গায় আইপিএস হবে, এই কারণে আইপিএস এর ফেস প্রয়োজন। এই যে আমি আইপিএস এর হলুদটা বের করে রাখছি। যে জায়গা যে বা ওইভাবে ওইভাবে কাজ করতে হবে সবসময়। তাহলে ফেসটা আমি ভিতরে রেখে দিই, ফেসটা আমার প্রয়োজন নাই। এখন ফেস হবে কোনটা দিয়ে, আইপিএস দিয়ে ফেস হবে। এখন আমি আইপিএস দিয়ে ফেস করতে গেলে আমার কি করতে হবে, তার যেহেতু বড় আছে একটু সুইচটা এই ভাঁজ দিলাম।
ভাঁজ দিয়ে আমি কি করবো এখন, ওই যেখান থেকে ফেসটা খুলে ফেলাইছি, এটা কিন্তু এই যে ফ্যানের তারটা কিন্তু থাকবে, যেটা ফেসটা কারেন্টের ফেস যেটা খুলবো আমি ওই জায়গায় এখন এই আইপিএস এর ফেসটা দিয়ে দেবো, কারণ আইপিএস ঘুরে তারপরে আসবে বাতিতে লাইন। কারেন্ট থাকলে কারেন্ট চলবে, কারেন্ট গেলে আইপিএস চলবে। তাহলে কি করলাম, এই যে আমি আইপিএস দিলাম। এখন আইপিএস দেবো আমি এই জায়গাটায়। এই যে যদি একটু বেশি করছে তারপর আমার কি করতে হবে, বাইর করতে হবে, কারণ যেমন লাইন আছে, সবসময় লাইন থাকলে সাবধানে কাজ করবেন। আমাদের বাতি সুইচ হচ্ছে এইটা, এই এইটা হচ্ছে ওই বাতিটা, এইটা এইটা হচ্ছে ওই বাতি। বাতির একটু সমস্যা যদিও, তারপরও এটা কিন্তু ভরপুর লাইন, কিন্তু এইভাবে কখনো গুণা বেশি চলবে না, গুণা চলবে না, হালকা একটু তার দিয়ে করবেন সবসময়। এভাবে করা একেবারে বদনাম, অন্য কেউ এসে কাজ করলে সমস্যা মনে করবে। তাহলে এরকম ছোট বানিয়ে ফেলাবেন। তাহলে এটা আমি দেবো এখন শুধু এই একজাস্ট ফ্যানের জন্য। একজাস্ট ফ্যানের এই একজাস্ট হবে না, আপনার আইপিএস হবে না, আইপিএস হবে শুধু সিলিং ফ্যানে আর একটা একটা করে লাইট। তাহলে কিন্তু আমার এখানে কিন্তু কারেন্টের বিদ্যুৎ সংযোগ আমি বিচ্ছিন্ন করে ফেলেছি। তাহলে এখান থেকে আমি কি করব, আমার এই যে হলুদ তারটা দেখেন, হলুদ তারটা থেকে বের করে আমি এখানে হলুদ তারটা দিয়ে দেবো এই জায়গায়। আপনার এখন কিন্তু এটা ব্যবহার হবে না, মানে এখন চলবে না, কিন্তু যখন আইপিএস লাগাবো তখন চলবে। ওইটা আমি এখন এখন দেখাইতেছি। হুম, ক্লিয়ার হয়ে গেল কিন্তু। দেখেন এই জন্য তিনটা লাইন আছে জায়গায়, এটা কারেন্ট, আইপিএস, তারপর সোলার। সোলারে কিন্তু চেষ্টা চলবে না কখনো, সোলারে কিন্তু কখনো চেষ্টা চলবে না, শুধু কারেন্ট চেষ্টা চলবে। আর আইপিএস আমি লাইন দেওয়ার পরে চেষ্টা চলবে। হুম, তাহলে এই বোর্ডের কাজটা ক্লিয়ার। এই বোর্ডটা আটকে ফেলাই, আটকে ফেলাম দেখাই। এটা তো মেশিন দিয়ে আমার সময় লাগে অল্প একটু। তাহলে আটকানো দেখার দরকার নেই, কারণ ভিডিও বড় বানানোর কোনো দরকারই নেই। আমি মেইন মেইন কাজটা দেখাই। হ্যাঁ, তাহলে এই বোর্ডটা হচ্ছে বাথরুমের জন্য বোর্ড। বাথরুমের ভিতরে বাতি কোনটা ভিতরে দেখাও একটু। হ্যাঁ, এটা এই যে এই সুইচটা, এই সুইচটা লাইটের। তারপরে কি করতে হবে আমার দেখেন, এই যে সুইচ, এটা হয়তো একটু শব্দ বেশি, কারণ দেখতে আছেন এটা সব সব মিস্ত্রি কাজ করতেছে। হ্যাঁ, তাহলে এটা আমার কোন সুইচ, এই সুইচ, এই যে বাথরুমের ভিতরে চলতেছে, এই সুইচটা আমার হবে কি আইপিএস হবে। তাহলে এইভাবে দেখেন, এই যে কাজটা করা আছে, সব সময় এই এইভাবে কাজটা করবেন, এইভাবে তার লুপ করে। আর একটু সব শব্দটা বেশি, কারণ উপরতলা কারেন্টের কাজ চলতেছে, মানে এসে কাজ চলতেছে, এই কারণে একটু সাউন্ড আসতেছে বেশি। হুম আমি এখন তারটা বের করে ফেললাম। এখন এখন কিন্তু আর লাইট চলবে না, এখন লাইট চলবে না, এখন ফ্যান চলবে শুধু, আর সোলার চলবে। তাহলে আমার এখন দিতে হবে এই আইপিএস দিতে হবে। এই যে আইপিএসটা বের করলাম, এখন আইপিএস দেবো। এই যে সুইচ থেকে তো খুলে ফেলেছি, এই জায়গায় আমি আইপিএস দিয়ে দিলাম। এটা শুধু একটা লাইট, কারণ আর এটা একটা গিজার সুইচ আর একটা হচ্ছে মোটর সুইচ। এই যে মোটর চলতেছে, ক্লিয়ার হয়ে গেল এটাও। তারপর আছে বড় বোর্ডটা, এই জায়গায় ওই সেম ভাবে একটা সোলার, একটা কারেন্ট, একটা আইপিএস, তিনটে বাতির জন্য তিনটে লাইন আছে জায়গায়। তাহলে আমার এই বোর্ডে হবে কি কি, একটা ফ্যান, এই ফ্যানটা শুধু ফ্যান তার চিহ্ন দিয়ে আছে, শুধু ফ্যানের ফেস হবে, আর এইখানে একটা লাইট হবে, এই লাইটটা হবে। তার মানে সবগুলো অফ করে রাখি। আমার শুধু এইটা, এই ফ্যানটা হবে কিসে আপনার আইপিএস এ। তাহলে এই বাতিটা আর এই ফ্যানটা, তাহলে আমার তার আছে যে একটা, আমার এখান থেকে তার একটা বানাইতে হবে। আহ তার কারণে আমি কি করবো, আগে তার একটু বের করলাম। আর আপনারা এখান থেকে আমার ফ্যানে সরাসরি এখানে লাইটে একটা লাইটে রাইখা ফ্যানে চলে যাবে, যেন লাইন কিন্তু সব বোর্ডে আছে। হুম তাহলে আমার দুই গ্যাং চলে আসলো লাইটে আর ফ্যানে। এখন আমার কি করতে হবে, আগে ফ্যানে এই বাতিটা দিই, বাতিটা তো এইটা, এই যে এইটা কিন্তু লাইট। তাহলে এখান থেকে আমাদের ফেসের এই লুপ করাটা আউট করতে হবে। তাহলে এখানে আমি কি করব, এই যে ফেস তারটা খুলে ফেলালাম। হুম এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেল। যেরকম একটা ভালো টাইট করে দেবেন যাতে না খুলে যায়। তাহলে আমি এই যে যেখান থেকে লুপ কথাটা খুলে ফেলাইছি, এইখানে তো আইপিএস তারটা, আইপিএস কিন্তু কারেন্ট অ্যাডজাস্ট নাই, সবসময় মনে রাখবেন আইপিএস এ কারেন্ট কখনো অ্যাডজাস্ট থাকবে না। তাহলেই হয়ে গেল। এই যে লাইটটা এখন এখন কিন্তু জ্বলবে না, যখন আইপিএস লাইন দেবে তখন চলবে। আর আমার এখানে কি করতে হবে, এই যে কারেন্টের লাল তারটা খুলে ফেলাইতেছি।
আমার এটা মধ্যে কস্টিউমে রেখে দেবো, কারণ এটা আমার আর প্রয়োজন নাই। তাহলে এটা খুলছি, এইখানে দেবো আমি হলুদটা দিয়ে দেবো। তাহলে আমার এই বোর্ডের কাজটা কি দেখা যাবে। এখন আইপিএস এর কাজটা করবো এটা দিয়ে। এটা দিয়ে আইপিএস এর কাজটা করলে আমার যা কাজ শেষ একেবারে। এখন চলবে শুধু আমার আইপিএস চলবে এটা। আর এটা আমি, এটা কিন্তু লাইন, এটা কিন্তু কারেন্টের লাইন, এটা আমার প্রয়োজন নাই, ভিতরে রেখে দিলাম। তাহলে আইপিএস, এই যে আইপিএস চলবে ফ্যান, আর এই লাইটটা এখন কিন্তু লাইট চলবে না, কিন্তু কারেন্ট কিন্তু আছে। দেখেন কারেন্ট কিন্তু অন্যান্য বোর্ডে আছে, এই যে কারেন্ট কিন্তু আছে অন্যান্য বোর্ডে, বোর্ডে সোলার, এই যে কারেন্ট কিন্তু আছে, কিন্তু এই জায়গায় আর কারেন্ট নাই, এরকম একটা কারেন্ট নাই, কারণ এটা আইপিএস সোলার কারেন্ট। হুম, তাহলে বোর্ডটা এটা এটা কাজ শেষ, এটা আটকে দিই। তাহলে আমাদের আইপিএস হচ্ছে এটা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ ওয়াটের বারো ভোল্ট, বারো ভোল্ট এক হাজার পঞ্চাশ। তার মানে যে আমার ভ্যানের ব্যাটারি, এটা হচ্ছে ভ্যানের ব্যাটারি বারো ভোল্ট করে, যদি চব্বিশ ভোল্টের আইপিএস হয় তাহলে আমার এটা সিরিজ করতে হবে, আর যদি বারো ভোল্ট হয় তাহলে দুইটা অ্যাডজাস্ট করতে হবে। তাহলে আমি দেখাই, আর আগে লাগানো ছিল আগে সেগুলো দিয়ে লাগাই দেবো। আর আমাদের ভিতর থেকে যে তারটা বের হয়েছে, এই যে বিল্ডিং এর থেকে আইপিএস তারটা বের হয়েছে, এই যে আইপিএস তারটা বের হয়েছে, আগে এইটা সংযোগ করে,
খাইতে কিন্তু আইছি,
হুম, তাহলে এইটার মধ্যে আমি বের করলাম।
ঘরে দিলেও তো লাগে।
হুম, তাহলে এটা আমার কি করতে হবে, যে ডান পাশে আমার এই যে এটা কিন্তু ডান পাশে, এটা এটা ডান পাশ, ডান পাশে যে এই নাটটা, এই যে ডান পাশে এই নাটটায় আমার যাবে শুধু এই আইপিএস এর হলুদ তারটা। ডান পাশে কিন্তু ক্লিয়ার, এটা কিন্তু যদি বাম পাশে তাহলে তো ব্যবহার হয় মানে হবে না, ডান পাশেই প্রয়োজন। এটা বাম বাম পাশের হবে না, ডান পাশেই প্রয়োজন, কিন্তু এটা
কারেক্টই।
ক্লিয়ার হয়ে গেল। এটা ক্লিয়ার, এটা আমার শুধু এই যে লাগাই দিলে ক্লিয়ার হয়ে যাবে কাজটা। কিন্তু এখন আমি ভ্যানে ভ্যানে ব্যাটারি লাইনটা দিই, তাহলে এখানে আমার যদি লাল, এই যে লাল থেকে লালে,
দেখো দেখো।
এটা যেভাবে আগে ছিল সেভাবে দিতেছি। আর এই যে কালো থেকে, এই যে কালোতে লালের পরে যে চিহ্ন থাকবে ওইটাই কালো, এটা ভুল হইলে হবে কি এইটাই কালো।
কালো আবার এই লাল থেকে লালে আমার যদি এটা যদি আইপিএস যদি আমাদের চব্বিশ ভোল্টের হইতো তাহলে আমার এই লাল থেকে হইতো এই কালোতে, আর এই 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 কালো থেকে হইতো লালে। যদি চব্বিশ ভোল্ট বানানোর প্রয়োজন হইতো, আমার তো এটা বারো ভোল্ট লাগবে, এই কারণে বারো ভোল্টে আছে ব্যাটারিগুলো, তার কারণে দুটোটা বা বারো ভোল্টে রাখতে হবে। বারো ভোল্ট রাখতে হলে লালের সাথে লাল,
ভাগ্য ভালো বাবু,
অ্যাক্সিডেন্ট করে হয়ে গেছে। এই যে তোর সাথে যাবে
লালের সাথে লাল, আর কালোর সাথে কালো।
এমন তো করে
যদি আমার চব্বিশ ভোল্ট বানানো লাগতো তাহলে আমার লালের সাথে কালো, কালোর সাথে লাল। এটা লাক্স নাই, এই কারণে লাক্স
আরে রে ভর্তি করো আমাকে, ভর্তি করো আমাকে।
হুম ক্লিয়ার হয়ে গেছে। কালো থেকে কালোতে, লাল থেকে লালে। হ্যাঁ, তাহলে আইপিএসটা আমি ভিতরে রেখে দেবো। ভিতরে রাখার আগে চেকটা করি লাইনটা দিয়ে, আগে বাড়া থাকা অবস্থা চেক করি।
এই পানি এনো।
তাহলে আইসের থ্রি ফ্লাগ লাগাই দিই, তারপর দিয়ে সার্কিটটা লাগাই দিই।
কালকে তো আবার কষ্ট
এদিকে
আমাকে দেখেন না, না সব নাই।
আর ওই যে কাগজ বসিয়ে দেওয়া একটু ধরে
ও
তরাস কর তরাস করি এখন আর কয়দিন আগে নাই এসে তো না খাইলে বেটার জিরেন নিয়ে হবে যে
এটা সামনে দিবে কেনা একটু পাতা খুলে
আমার এই তো নাই।
কারেন্ট চলতেছে,
নাই জায়গা আছে কথা নিয়ে বড়।
আমাদের কারেন্ট কিন্তু অফ করা আছে, কিন্তু আইপিএস চলতেছে। দেখেন আইপিএস চলে কিন্তু এটা আইপিএস কিন্তু ব্যবহার হইতেছে, আর আমাদের কারেন্ট কিন্তু বর্তমানে অফ আছে। এটা কিন্তু মোটর ছিল কারেন্টের, কারণ কারেন্ট চলতেছে না, কারেন্ট কিন্তু আমার এমনি কিন্তু অফ করা, এটা কিন্তু অফ করা আছে, এই কারণে শুধু এই আর একটা চলবে না, শুধু এইটা চলবে, এটা শুধু আইপিএস এ, তার কারণে এটা চলবে।
চলবে চলবে।
এ ভাই, আমি কিছু কওয়ার লেগে ঘুরতে ইউটিউবার।
বলছে ভালো করে রাখবে, ওই পিছনে তার কত উপর তলা চলে যাবে, তখন তার দেখাইবো না। তাহলে এই যে আমাদের কি আউটপুট বের হইতেছে, চার্জ হইতেছে। তাহলে দেখি লাইনটা আমি চেক করে, লাইন কিন্তু জ্বলতেছে এখন বর্তমানে, কারেন্টও আছে আবার আইপিএসও আছে। তাহলে আমি এখানে সার্কিট হয়েছে, সমস্যা দাঁড়ান, এইটা হচ্ছে আমাদের এই আইপিএস কিন্তু অফ হয়ে গেছে। আর এই আইপিএস অন করলাম, কারেন্ট আমি অফ করে দিলাম। হুম, এখন কিন্তু কারেন্ট চলতেছে। আর এটা রাউটারটা রাখবে বলছে এসে আপনার এই আইপিএস এ রাখবে, কারণ আইপিএস, তারপর আইপিএস থ্রি ফ্যান দিয়ে দিচ্ছি, ওইরকম খালি ফেসটা খুলে ফেজে আমি আইপিএস দিয়ে দিচ্ছি। তাহলে দেখেন এটা চলতেছে। আর এই এইসব বোর্ডে নাই, কারণ কারেন্ট অফ করা আছে। এই যে আমার কারেন্ট কারেন্ট অফ করা আছে, এই কারণে এই বোর্ডে লাইন নাই, এটা ফ্রির জন্য রাখা হয়েছিল। তারপর আমি এই বোর্ডটা দেখাই, এই যে এই বোর্ডে কিন্তু আমাদের লাইট চলতেছে, কিন্তু আমাদের এইটা নাই, কারণ কারেন্ট অফ করা আছে, এটা আইপিএস দেওয়া নাই। আর আমরা আইপিএস চলতেছে, কারেন্ট অফ করা আছে। তাহলে কাজ আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সাথে থাকবেন, আপনাকে ধন্যবাদ। একটা লাইন জায়গায় দিচ্ছি কারণ চার্জ হোক। হুম, তাহলে কি দাঁড় হয়ে গেল আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই। সাথে থাকুন, আপনাকে ধন্যবাদ।